নমস্কার, আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করতে চলেছি শিক্ষাক্ষেত্রে এআই এর ভবিষ্যৎ বা কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ পন্থা কি কি নির্ধারিত হচ্ছে। আপনারা জানেন যে সম্প্রতি ওইসিডির উদ্যোগে স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভাতে একটি উচ্চস্তরীয় আন্তর্জাতিক মঞ্চ, যেখানে শিক্ষামন্ত্রীরা বিভিন্ন দেশের অংশগ্রহণ করেছিলেন এবং ভারতবর্ষের থেকে এই সম্মেলনে প্রতিনিধিত্ব যিনি করেছিলেন তিনি ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। এবং বৈশ্বিক মঞ্চে তিনি তুলে ধরেছেন বেশ কয়েকটি বিষয়, যার মধ্যে রয়েছে বর্তমান ভারতবর্ষ কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ করছে সরাসরি শিক্ষাক্ষেত্রে, কিভাবে ভারতবর্ষের শিক্ষাক্ষেত্রের গুণগত মান বৃদ্ধি করা হচ্ছে এবং আগামী দিনে ভারতবর্ষের শিক্ষার্থীদের উন্নত করতে, আরও বেশি সমৃদ্ধশালী করতে শিক্ষার ক্ষেত্রে প্রগতিমূলক বিভিন্ন নীতি নেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। কয়েকদিন আগেই আপনি গিয়েছিলেন যেখানে বিভিন্ন দেশের শিক্ষা প্রতিমন্ত্রী এবং মন্ত্রীরা যোগদান করেছিলেন। মূলত কোন কোন বিষয় নিয়ে আপনারা সেখানে উপস্থাপন করেছেন এবং কিভাবে ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি শেয়ার করেছেন?
এই ওইসিডির আলোচনা চক্রে বিভিন্ন সময় অনেকগুলো মিটিং হয়েছে, আপনারা দেখেছেন সেই মিটিংগুলো। সেই মিটিংগুলোতে ভারতবর্ষ কিভাবে এবং অন্যান্য দেশ স্বাভাবিকভাবে তারা যারা অংশগ্রহণ করেছিলেন তারা সেই আলোচনা চক্রে তাদের দেশে কী ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে তারা সেখানে প্রতিস্থাপন করেছেন, সেটা উপস্থাপন করেছে করেছেন সেখানে। তো সেই উপস্থাপনা আমাদেরকেও করতে হয়েছে। আমরা বলেছি আমাদের, এবং যারা ওইসিডি নিয়ে ওইসিডির তরফ থেকে যারা ছিলেন তারা ভারত সরকারের এই বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল ছিলেন। তারা জানতেন যে ভারতবর্ষের সরকার দীক্ষা নামক পোর্টালের মধ্যে দিয়ে কেমন করে আমাদের ছাত্র, শিক্ষক এবং প্রয়োজনে প্যারেন্টস তাদেরকে যে আগামী দিনে এআই ব্যবহার কিভাবে হতে পারে সেগুলো আগামী দিনে যে ভারতবর্ষের শিক্ষার্থীদেরকে কিভাবে এআইয়ের সাথে তাদেরকে এআইয়ের সাথে যুক্ত করা, তাদেরকে এআই সম্পর্কে জানানো এবং তার সাথে শিক্ষা ব্যবস্থার মধ্যে অর্থাৎ শিক্ষা দানের মধ্যে দিয়ে এআইকে নিয়ে আসা, এটিও একটি বড় জায়গা আমাদের ভারত সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে। এবং যে মূল বিষয়টি সেখানে, যেমন আমি দীক্ষার কথা বলছিলাম, এই দীক্ষাতে যে কোনো একজন শিক্ষক সে ধরুন কোনো একটা নতুন চ্যাপ্টার এবারে এসেছে, যখন হয়তো তিনি পড়েছেন বা সেই সময় হয়তো সেটা সম্পর্কে তার আইডিয়া কম আছে, তো উনি তখন সেখানে দীক্ষাতে উনি যদি চ্যাটবট আছে সেই চ্যাটবটে যদি লেসন প্ল্যান তৈরি করে দিতে বলেন তো লেসন প্ল্যান তৈরি হয়ে যাবে। সেখানে যদি কোনো শিক্ষার্থী চান বা চায় যে আমি এখানে কী কী কোশ্চেন হতে পারে, হার্ড কোশ্চেন, সিম্পল কোশ্চেন, তো এআই সেখানে সমস্ত করে দেবে। তো একদিকে এইভাবে শিক্ষা ব্যবস্থা এআইকে ব্যবহার, দ্বিতীয় আমাদের শিক্ষার্থীদেরকে ক্লাস সিক্স থেকে এআইয়ের সাথে পরিচিত করার জন্য এআইকে একটি বিষয় হিসেবে, সাবজেক্ট হিসেবে আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করা। ভারত ভারত সরকার এআইকে নিয়ে এইভাবেই এগোচ্ছে এবং আমরা জানি যে এআই মিশনও তো কাজ করছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। মাননীয় প্রধানমন্ত্রী যে মন্ত্র দিয়েছেন এআই ফর অল, এই যে মন্ত্র, এই মন্ত্রই আমরা বা আমি ওইসিডির মঞ্চে বারবার ধ্বনিত করেছি। মাননীয় প্রধানমন্ত্রীর যে মন্তব্য বা মাননীয় প্রধানমন্ত্রীর যে চিন্তাধারা, সবার জন্য এআই, সেই এআই এর ব্যবস্থা ভারত সরকার সেইভাবেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মাধ্যমে সেটাকে ইনক্লুড করার চেষ্টা করছে।
স্যার, একটা বিষয় নিয়ে প্রশ্ন আসে বারবার যে বর্তমানে যেভাবে ভারতবর্ষের প্রগতি হচ্ছে অর্থনৈতিকভাবে, শিক্ষাক্ষেত্রে বিশ্বগুরুর পথে এগোচ্ছে ভারতবর্ষ, সেখানে এআইকে জাতীয় শিক্ষানীতির অন্তর্ভুক্ত করা এবং এর ফলে তো শিক্ষার্থীরা একেবারে ছোট বয়স থেকে যারা এআই এর সঙ্গে পরিচিত হচ্ছে বা ভবিষ্যতে কর্মপন্থা এআই এখন নির্দিষ্ট করে দিচ্ছে, তাদের তো একটা মানসিক পরিবর্তন হচ্ছে। শিক্ষাক্ষেত্রে এই মানসিক পরিবর্তনটা সেটা কতটা পজিটিভ?
দেখুন, এআই সহ অন্যান্য যে পরিবর্তনগুলো ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় হচ্ছে, তার মূল যে কি বলবো, তার যে লেখাজোকা বলি বা তার মূল যে আধার বলতে পারি আমরা, তা হচ্ছে আমাদের National Education Policy twenty twenty, N E P twenty twenty আমরা যাকে বলি, বা জাতীয় শিক্ষানীতি বাংলায় বলতে গেলে দু হাজার কুড়ি। সেই জাতীয় শিক্ষানীতির মূল মন্ত্র হচ্ছে, অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে একটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি, একটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি এক্সিট, অর্থাৎ যতবার ইচ্ছে ঢুকতে পারে শিক্ষা ব্যবস্থায়, তার পছন্দ না হলে দু বছর পর বেরিয়ে যেতে পারে, আবার ভবিষ্যতে এসে সেখানে অংশগ্রহণ করতে পারে। তার জন্য এক একটি ছাত্রের জন্য আপার আইডি তৈরি করা, একজন ছাত্র সেই আইডি নিয়ে, যেরকম আমাদের আধার কার্ড থাকে সেরকম আইডি নিয়ে সারা জীবন সেখানে সে যত ক্রেডিট অর্জন করবে সমস্ত ক্রেডিটকে সেখানে তার সাথে ঢোকানো। এই সমস্ত বিষয়ে আমার আমাদের কেন্দ্র সরকার তার সাথে সাথে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট, এই সমস্ত জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে আমরা শিক্ষা ব্যবস্থায় আনার চেষ্টা করছি। অবশ্যই এক্ষেত্রে রাজ্যদের রাজ্যগুলোর সক্রিয় সহযোগিতা প্রয়োজন, নচেত তো স্বাভাবিকভাবে সেটা ইমপ্লিমেন্ট করা বা ধরাতলে নিয়ে আসা সম্ভব হবে না। তো আমরা সেটাই চাই, রাজ্য সরকারের সহযোগিতা চাই। এবং তার সাথে এই এআই এর মধ্যে দিয়ে যত ছাত্রছাত্রীরা আমাদের ক্লাস সিক্স থেকে যখন তারা এআই এর সাথে পরিচিত হবে, এআইকে কীভাবে ব্যবহার করতে হবে জানতে হবে, জানবে তারা, তো স্বাভাবিকভাবে আধুনিক যুগের জন্য আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু তৈরি হবে। কারণ আগামী দিনে শুধু শিক্ষা নয়, প্রতিটি জায়গায় এআই এর ব্যবহার কিন্তু বাড়ছে। মানুষের চাকরি বা কর্ম উপযোগিতা কিন্তু কে কতটা এআই নির্ভর বা এআই এর উপর তাদের কার কতটা ব্যুৎপত্তি আছে তা কিন্তু তার উপর কিন্তু নির্ভর করবে। এমনকি বর্তমানে আপনারা দেখছেন যে অনেক চ্যানেলে পাঁচ মিনিটের জন্য এআই এর তৈরি করা একজন নিউজ অ্যাঙ্কার এসে সে পর্যন্ত খবর পড়ছে। তো এই যে এখন বর্তমান বিশ্বের যে বৈশ্বিক যে পরিবর্তনগুলো হচ্ছে, এই পরিবর্তনের সাথে যদি তাল মিলিয়ে চলতে হয় তো আমাদের ছাত্রছাত্রীদেরকে, সবাই তো বিজ্ঞান নিয়ে পড়বে এটা হতে পারে না, কিন্তু ক্লাস সিক্স থেকে এই জন্য আনা হয়েছে যেন ভবিষ্যতে যে ছাত্র বা ছাত্রী সে হয়তো আর্টসের কোনো সাবজেক্ট পড়বে বা লিটারেচার পড়বে, সাহিত্য পড়বে, তারও যেন এআই সম্পর্কে একটা প্রাথমিক ধারণা যেন থাকে।
স্যার, একটা বিষয় বৈশ্বিক মঞ্চে পরিবর্তনের কথা বলছেন, ভারতবর্ষের এই মুহূর্তে যে অবস্থান, তাতে সমস্ত দেশের আন্তর্জাতিক ক্ষেত্রেও ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা নিয়ে, শিক্ষা নীতি নিয়ে একটা আগ্রহ প্রকাশ হচ্ছে। নিশ্চয়ই আপনারা সেখানে গিয়ে বহু শিক্ষা মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, স্লোভাক বহু প্রতিষ্ঠানে গিয়েছেন, বহু শিক্ষার্থীদের সাথে আপনি ইন্টারাকশন করেছেন, আমরা সেই ছবি দেখেছি। তারা ঠিক কতটা ভারতবর্ষের এই মুহূর্তের শিক্ষা নিয়ে আগ্রহ প্রকাশ করছে?
দেখুন, আমি যখন প্যানেল ডিসকাশনে অংশগ্রহণ করেছিলাম, সেই প্যানেল ডিসকাশনে আমি ছিলাম, ইউক্রেনের শিক্ষামন্ত্রী মানে যিনি ছিলেন থাইল্যান্ডের ছিলেন, আর স্থানীয় শিক্ষামন্ত্রী ছিলেন মিস্টার ড্রুকের, তিনি ছিলেন, এবং তার সাথে সাথে সম্ভবত ইউরোপের আরেকটি দেশের শিক্ষামন্ত্রী ছিলেন, আমার এখন মনে পড়ছে না, আইদার গ্রিস অথবা পর্তুগাল এরকম হবে। তো সেক্ষেত্রে যখন আমরা ভারতবর্ষের যে চিন্তাভাবনা বললাম, কারণ গোটা পৃথিবীর কাছে ভারতবর্ষ একটা হচ্ছে এখন এই মুহূর্তে যে question, how they are doing.
একদম।
কারণ আমি যখন বললাম যে আমাদের দুশো পঞ্চাশ মিলিয়ন স্টুডেন্টস, তো সবাই একটু অবাক হয়ে গেল যে এত স্টুডেন্ট ফোর মিলিয়ন হায়ার এডুকেশনে। তো এই যে এই বিরাট সংখ্যা, এই সংখ্যাকে ভারতবর্ষ ক্যাটার করছে কিভাবে, এত বিরাট সংখ্যাকে কিভাবে আমরা এই সমস্ত কিছু এআই হোক বা যে আধুনিক শিক্ষা ব্যবস্থা হোক, এনইপি টোয়েন্টি টোয়েন্টি হোক, তার মাধ্যমে তারা আমরা কিভাবে করছি, এটা গোটা বিশ্বের কাছে কিন্তু জিজ্ঞাস্য। শুধু তাই নয়, আমরা যে আমাদের ওক্ষেত্রে একটা প্রশ্ন আমাদের সামনে এসেছিল, প্যানেল ডিসকাশন আমার সামনে এসেছিল, যে আমরা ইনফর্মাল সেক্টরকে, যে আমাদের দেশে জিডিপিতে ফিফটি পার্সেন্ট অবদান হচ্ছে ইনফর্মাল সেক্টর, যাকে বলি আমরা অপ্রথাগত যে জবসগুলো আছে বা কাজগুলো আছে। এর ক্ষেত্রে দেখা যায় যে যে স্কিল, ধরুন একটা কার্পেন্টার, সে দারুণ কাঠের মূর্তি তৈরি করে বা কাঠের জিনিস তৈরি করেন, তার যে স্কিল, তার কিন্তু প্রথাগত কোনো শিক্ষা নেই, তার কাছে কিন্তু কোনো সার্টিফিকেট নেই, কিন্তু তিনি অসাধারণ কাজ করেন হচ্ছে কাঠে। তো এইটাকে আমরা কিভাবে মূল সিস্টেমে আনবো, কারণ আমাদের এনইপির একটা বড় অংশ কিন্তু কাজ করছে কিন্তু, বা বড় থ্রাস যাকে বলে বা গুরুত্ব দেওয়া হয়েছে, তা হচ্ছে আপনার ভোকেশনাল ট্রেনিং, অর্থাৎ স্কিল, আপনি কি করতে পারেন। আমাদের আগে শিক্ষা ব্যবস্থা ছিল আমি বিএ পাস, আমি M A pass, certificate base. এখন যে শিক্ষা ব্যবস্থা গোটা বিশ্বে পরিবর্তন হচ্ছে, সেই শিক্ষা ব্যবস্থা হচ্ছে তুমি কি পারো করতে, কি কি স্কিল আছে তোমার, তার দাম আছে। তো স্বাভাবিকভাবে এই বিষয়টি নিয়ে যখন প্রশ্ন এসেছিল আমার কাছে যে ভারতবর্ষ এই ইনফর্মাল বিষয়গুলোকে কীভাবে ফর্মালাইজেশনে আনছে, তো আমরা আমাদের এই যে ভোকেশনাল ট্রেনিংয়ের যে বডি আছে, তাতে আমরা চেষ্টা করছি যে সেখানে আমরা আমাদের শ্রম দপ্তর, আমাদের স্কিল মিনিস্ট্রি এবং আমরা একসাথে কাজ করছি, এবং সেক্ষেত্রে আমাদের চেষ্টা থাকছে যে যে প্রি এক্সিস্টিং যে স্কিল তাকে ইভ্যালুয়েট করা এবং তাকে ক্রেডিট দেয়া। আগামী দিনে ভারতবর্ষ চিন্তাভাবনা করছে, এটা এখনও ইমপ্লিমেন্ট হয়নি, আমরা চিন্তাভাবনা করছি যে যে কার্পেন্টারের উদাহরণ দিলাম, অর্থাৎ কাঠমিস্ত্রির উদাহরণ দিলাম, যিনি ভালো কাজ করছেন কাঠের, তার যে স্কিল, তিনি ভিডিও আপলোড করবেন, সেই ভিডিও এআই জাজ করে দেখবে যে তাকে কি ক্রেডিট দেওয়া যেতে পারে, এ প্লাস, এরকম বিভিন্ন, সেটা অবভিয়াসলি আমাদের যে স্কিলের যে কোয়ালিটি অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্ট আছে তারা ঠিক করবে। এটা নিয়ে আমার বক্তব্য রাখার পর অন্যান্য দেশের অধ্যাপকরা এসে আমাকে জিজ্ঞেস করছিল এটা how you will do this. তো আমি বললাম তাদেরকে যে আমরা ইমপ্লিমেন্টে এখনও করিনি, এটা ইমপ্লিমেন্টেশনের পর্যায়ে আছে, আমরা যখন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ এক কথায় যদি বলি, গোটা বিশ্ব ভারতবর্ষের দিকে অবাক দৃষ্টিতে চেয়ে আছে এবং ভারতবর্ষের এই উত্থান মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত যে পাশ মোড়া দিয়ে উঠছে, মানে একদিকে শুয়েছিল সেই জায়গা থেকে এখন লাইমলাইটে আসছে, পাশ মোড়া দিচ্ছে, এই পাশ মোড়া কিন্তু গোটা বিশ্ব দেখছে।
আপনি দেশের শিক্ষা প্রতিমন্ত্রী, আপনাকে সেই জায়গা থেকে একটা প্রশ্ন করছি। কেন্দ্রীয় সরকার জাতীয় শিক্ষানীতিতে যে যে ইমপ্লিমেন্টেশনের কথা বলেছে তার মধ্যে এআই ল্যাব, কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে সেখানে তো সেই ব্যবস্থাগুলিকে খুব একটা আয়ত্ত করতে দেখা যাচ্ছে না, বা বিভিন্ন ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে একটা কোথাও ভাঙন পরিস্থিতি তৈরি হচ্ছে। খারাপ লাগে না এই ছবিটা দেখে? একদিকে দেশ এগোচ্ছে, অন্যদিকে পশ্চিমবঙ্গ ধীরে ধীরে অবক্ষয়ের পথে হাঁটছে।
পশ্চিমবঙ্গের তো দেখুন, এ নিয়ে কারো ডাউট নেই যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের ইন্টেলেকচুয়াল ক্যাপিটাল, ভারতবর্ষের বুদ্ধিমত্তার রাজধানী যদি বলতে হয় তাহলে পশ্চিমবঙ্গকে বলতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিগত কয়েক বছরে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় এমন পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনগুলো ডেট্রিমেন্টাল বা ক্ষতিকারক। সমস্ত পরিবর্তন, সে শিক্ষক নিয়োগ থেকে শুরু, দুর্নীতির পদধ্বনি থেকে শুরু করে সমস্ত কিছুতেই আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা ব্যবস্থা দিন দিন ডিটোরিয়েট হচ্ছে। আর সবথেকে বড় কথা, শিক্ষা ব্যবস্থার যে এই আমূল পরিবর্তন গোটা বিশ্বে এবং দেশের বিভিন্ন অংশে হচ্ছে, তার সাথে কিন্তু তাল মিলিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা চলতে পারছে না, চেষ্টাও করছে না। এনইপি নিয়ে অকারণ বিরোধ, পরে বলছেন আমরা স্কুল এডুকেশনে এনইপি মানব না, নতুন শিক্ষানীতি জাতীয় শিক্ষানীতি মানব না, হায়ার এডুকেশনে মানব। তাহলে স্কুলের ছেলেগুলোর কি হবে? তার ফলে কি হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের স্কুল ছেড়ে সিবিএসসি, আইসিএসসি এই সমস্ত বোর্ডে ছাত্ররা চলে যাচ্ছে। এবার পশ্চিমবঙ্গের সমস্ত কলেজগুলোতে, গোটা রাজ্য জুড়ে যে কলেজগুলো আছে তাতে অনার্স, পাস গ্র্যাজুয়েটের এই যে সিট, তার ফিফটি পার্সেন্ট ভর্তি হয়নি। অ্যালার্মিং এটা। যে সমস্ত কলেজে লাইন দিয়ে রাত জেগে ফর্ম নিতে হতো, সেই সমস্ত কলেজগুলোতে কেউ অনার্স পড়তে যাচ্ছে না।
তাহলে আমরা শিক্ষা ব্যবস্থাটা কোন জায়গায় নিয়ে এসেছি এ বিষয়ে অবশ্যই ভাবা উচিত, বাংলার মানুষকে তো আরও বেশি করে ভাবা উচিত।
একেবারে আলোচনার শেষ পর্বে পৌঁছে গিয়েছি স্যার, একটা শেষ প্রশ্ন দিয়ে আমি শেষ করতে চাইব। আমরা দেখেছি যে আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু ভারত সরকারকে সহযোগিতার জন্য বেশ কয়েকবার সাড়া দেওয়া হয়েছে। এর মধ্যে একাধিক বৈঠক আপনি করেছেন, ধর্মেন্দ্র প্রধান কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি করেছেন। এক্ষেত্রে স্লোভাকিয়া সফর এটা নিঃসন্দেহেই সফল সফর বলা যেতে পারে। সেক্ষেত্রে কোনো যৌথ সহযোগিতার বার্তা এসেছে বা পরবর্তী ক্ষেত্রে বিদেশি সহযোগিতায় আরো ভারতবর্ষের শিক্ষার উন্নতি প্রসার, সে বিষয় নিয়ে কোনো বার্তা পেয়েছেন?
দেখুন, আমরা ওখানে স্লোভাকিয়ার সরকারের যিনি আমার কাউন্টার পার্ট আছেন মিস্টার জাম্বেরা, ওনার সাথে সাইড লাইনে আমরা বৈঠক করেছি, দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে আমার সাথে আমার সাথে এবং আমার অফিসিয়াল যারা ছিলেন। ওনাদের প্রথম দিকে তিন চারটি ইউনিভার্সিটির প্রক্টর তারা ছিলেন, অর্থাৎ ভাইস চ্যান্সেলর বা তদূর্ধ্ব যারা তারা ছিলেন, এবং তারা প্রত্যেকেই আগ্রহী যে তারা ভারতবর্ষের সাথে কোলাবোরেশনে আসতে চান। বিশেষ করে Slovakian University of Technology S T U, যেখানে আমি ভিজিট করেছি, সেখানে অনেক ভারতীয় ছাত্রছাত্রীরাও পড়তে যান। তারা অলরেডি আমাদের এনআইটি শিলচরের সাথে তাদের কোলাবোরেশন হয়ে গেছে এবং তার সাথে আমাদের আইআইটির সাথে ওরা কোলাবোরেশনের চেষ্টা করছে, আইআইটি রোপার বা অন্য কোনো একটি আইআইটির সাথে। আমি তাদেরকে যোগাযোগ করিয়ে দিলাম এবার গিয়ে, পশ্চিমবঙ্গের কথা তো ভাবতে হবে, কেন্দ্রীয় সরকারি সংস্থাগুলোর কথা। আমি এনআইটি দুর্গাপুরের সাথে, এনআইটি দুর্গাপুরের ডাইরেক্টরের সাথে, ওখানে ভারতবর্ষের যিনি অ্যাম্বাসাডার আছেন অপূর্বা ম্যাডাম, তাকে কথা বলে দিয়েছি এবং তিনি যোগাযোগ করে নিয়েছেন। আমরা চাইছি এনআইটি দুর্গাপুর এবং এসটিইউ, অর্থাৎ Slovakian University of Technology S T U নামে যিনি যেটি পরিচিত এবং খুব ভালো ইউনিভার্সিটি হিসেবে পরিগণিত হয়, সেই দুটো ইনস্টিটিউট কোলাবোরেশনে আসুক, আরও ভালো করে কাজ হোক, গবেষণার কাজ হোক, আমাদের বিজ্ঞানীরাও কাজ করুন, আমাদের অধ্যাপকরা কাজ করুন, ওই দেশের অধ্যাপক বিজ্ঞানীরা কাজ করুন। এর মধ্যে দিয়ে ভারতীয় যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার যে প্রেজেন্স, গ্লোবাল প্রেজেন্স আমরা যাকে বলি, বৈশ্বিক উপস্থিতি, সেই বৈশ্বিক উপস্থিতি বাড়ছে ধীরে ধীরে। আমরা সেই কাজে সচেষ্ট আছি। আপনার মাধ্যমে বা আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে জানিয়ে রাখি, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় এই যে আমূল পরিবর্তন, তার ফল কিন্তু অলরেডি আসতে শুরু করেছে। এই মুহূর্তে কিউএস র্যাঙ্কিং বলে একটি র্যাঙ্কিং হয়, যে র্যাঙ্কিংটি গোটা বিশ্ব মানে, আমেরিকা থেকে শুরু করে সবাই মানে। সেই র্যাঙ্কিংয়ে ভারতবর্ষের চুয়ান্নটি বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউট, আইআইটি থেকে শুরু করে সব মিলে চুয়ান্ন খানা আছে, যেটা রেকর্ড। এর এর আগে ভারতবর্ষের এত ইনস্টিটিউট কোনো আসেনি। এবং যখন আমরা যাত্রাপথ শুরু করেছিলাম, অর্থাৎ দু হাজার চোদ্দো সালে, তখন ভারতবর্ষের মাত্র দশ এগারোটি সংস্থা ইনস্টিটিউট তারা এই র্যাঙ্কিংয়ে আসতো, তাও পেছনের দিকে। এখন আমরা একশো তেইশে অবধি পৌঁছে গেছি। শুধু তাই নয়, বিগত কয়েক বছরের মধ্যে আমরা সায়েন্টিফিক পাবলিকেশনে, অর্থাৎ যাকে পেপার বলে, গবেষণাপত্র বলে বাংলায়, সেই গবেষণাপত্র প্রকাশে এবং ছাপাতে বিশ্বের মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছি দু হাজার তেইশে। প্রথমে আমেরিকা, চায়না, তৃতীয় নম্বরে ভারত। এবং তার সাথে সাথে আমাদের বিজ্ঞানীরা প্রায় বিরানব্বই হাজার পেটেন্ট তারা এই দু হাজার তেইশ চব্বিশে সাবমিট করেছে। অর্থাৎ ভারতবর্ষের যে পাশমোড়া দেওয়ার কথা বলেছি, ভারতবর্ষ এত বিরাট দেশ, এত বৈচিত্র্যময় দেশ, এই বৈচিত্র্যময় দেশের শিক্ষা ব্যবস্থারও কিন্তু পাশমোড়া দেওয়ার কাজ চলছে এবং সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে। ওনার যে মোদিজির যে চিন্তাধারা, আপনি মোদি ইকোনমিক্সের কথাও শুনেছেন, আজকে তার ফল দেখতে পাচ্ছি, জিডিপি এইট পয়েন্ট টু, অনেক বড় বড় রাষ্ট্রের চোখ রাঙানির পরেও G D P eight point two, it's a promising number. আমরা নিশ্চয়ই সমস্ত অর্থনীতিবিদরা বলবেন, যারা বায়াস নয় তারা বাদ দিয়ে তাদের কথা আমি বলতে পারবো না, তাদের জন্য best of luck, best wishes, কিন্তু বাদ বাকি সবাই দুহাত তুলে সমর্থন করছে এবং সেটা কিন্তু মোদিজির এডুকেশন পলিসি, সেই পলিসিতেও কিন্তু এটা পরিলক্ষিত হচ্ছে। এমন এডুকেশন পলিসি যেটা জাতীয় শিক্ষানীতি, যাতে আমাদের মূল থাকবে আসল জায়গায়, ভারতীয় ইথোস যাকে বলি ইংরেজিতে, ভারতীয় জ্ঞান পরম্পরা, ভারতীয় চিন্তাধারা, ভারতীয় সভ্যতার প্রতি গর্ববোধ তৈরি হবে, তার সাথে সাথে আধুনিক বৈজ্ঞানিক চিন্তাধারা সেই দিকেও মনন থাকবে। এই ধরনের শিক্ষা ব্যবস্থা জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে অলরেডি শুরু হয়ে গেছে এবং তার এফেক্টও আমরা দেখতে শুরু করেছি। আগামী দিনে আরও বড় একটা অনুরণন আমরা এর দেখতে পাবো এবং গোটা বৈশ্বিক স্তরে ভারতীয় শিক্ষা ব্যবস্থার এই যে জাম্প, এই জাম্প কিন্তু আগামী দিনে আরও লম্বা থেকে লম্বা হতে চলেছে।
একেবারেই। একসময় প্রাচীন সভ্যতা ভারতবর্ষ সম্পর্কে বলা হতো যে what India thinks today, rest world thinks tomorrow. স্বাভাবিকভাবেই বৈশ্বিক মঞ্চে এই মুহূর্তে অত্যন্ত বিস্ময়ের নাম ভারতবর্ষ, এবং ভারতবর্ষ সমস্ত ক্ষেত্রে যেভাবে এগিয়ে চলেছে, তার যেভাবে প্রগতি হচ্ছে, সেটা এই মুহূর্তে বহির্বিশ্বের জন্য ঈর্ষণীয় তো বটেই, অন্যতম আগ্রহেরও জায়গা। সেই জায়গা থেকে ভারতবর্ষের শিক্ষানীতি বা শিক্ষা ব্যবস্থা আগামী দিনে প্রধানমন্ত্রীর দূরদর্শিতায় যে আরও ব্যাপ্তি পাবে, এটা নিয়ে যেমন কোনো রকম প্রশ্ন নেই, ঠিক তেমনই এই মুহূর্তে দেশের যারা ভবিষ্যৎ প্রজন্ম রয়েছেন, যারা শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য একটা যে নবযুগ তৈরি হয়েছে সেই বিষয় নিয়েই আলোকপাত করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং নমস্কার।
ধন্যবাদ।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নির্দেশ অনুসারে পশ্চিমবঙ্গে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ কোয়ালিফাইং ডেট।